আমার মতো কি আপনারাও এই খাবারটাকে খুব বেশি মিস করেন? আমি কিন্তু ছোট থেকে এই খাবারটা খুবই পছন্দ করি। ছোটোবেলায় এই খাবারটা অনেক খেয়েছি, এখন আর এই খাবারগুলো চোখেই দেখা যায় না, এই কারণে একটু বেশিই মিস করি। জানি আমার সাথে সাথে আপনারাও খুব বেশি মিস করেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখছি মেঘলা মেঘলা আকাশ, তাই ভাবলাম এই খাবারটাই রান্না করি। আর এখানে দেখতে পাচ্ছেন নিয়ে নিয়েছি আস্ত মসুরি, আর এখানে পরিমাণ মতো চাউলও নিয়ে নিয়েছি। তো এটাই রান্না করব আজকে। আর কীভাবে রান্না করি পুরো ভিডিওটা দেখতে থাকুন। সাথে নিয়ে নিলাম মসুরের ডাল। এই চাউলটার সাথে ডালটা আমি ভালোভাবে মিক্স করে নিব। তো এবার আমি পরিষ্কার পানি দিয়ে আগেই আমি ধুয়ে নিব মসুরি, মানে আস্ত মসুরিটা। তো সেটা ধুয়ে রেখে এখন আমি চাউলের সাথে ডাউল, চাউল, আস্ত মসুরি এই যে মিশিয়ে আবারও পুনরায় চাউলটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এবার কিন্তু আমি এই চাউলটা আমি প্রেশারে রান্না করব, মানে এই খিচুড়িটা। তো অনেকেই অনেকভাবে রান্না করেন, কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা ছোটোবেলায় অন্যরকমভাবে খেয়েছি। এই খাবারটার সাথে কিন্তু আমার অনেক স্মৃতি আছে, কারণ এই খাবারটা মানে এই মসুরিটা আমাদের বাসায় কিন্তু চাষ করা হতো। আর কি বলবো, আমার আম্মু তো প্রেশারে কখনোই রান্না করতো না, মাটির চুলাতে হাঁড়িতে রান্না করে আমাদেরকে খাইয়েছে। আর এই যে দেখুন ফুটে গেছে, এখন আমি প্রেশারের ঢাকনাটা আটকে দেব, দিয়ে জাল করতে থাকবো। আর ওইদিকে আমার ছোটোবেলাকার কথা বলতে গেলে এটা আমাদের বাসায় চাষ করা হতো। আর আমার দাদার সাথে আমরা কিন্তু গরুর গাড়িতে করে এই মসুরিগুলো তুলতে যেতাম। যখন মানে একদম মানে পরিপূর্ণভাবে ফলগুলো পেকে যেত তখন বাসায় নিয়ে এসে সেই ফলগুলো ছাড়িয়ে তারপরে প্রসেস করে আমার আম্মু কিন্তু রান্না করে আমাদেরকে খাওয়াতো। তো তখনকার এই সময়টা আর এখনকার এই সময়টা অনেক পার্থক্য। সেখনকার সময়টা খুব বেশি মিস করি। এই খাবারটা খেতে গেলেই মনে হয় সেই গরুর গাড়ির কথা। যাই হোক, এইদিকে এই যে ঝালগুলো এবার ভেজে নিব, মানে শুকনো মরিচগুলো আমি একদম ভালো করে ভেজে নিব লাল লাল করে। তো ভেজে নিয়ে আমি এবার আমার মেয়েদেরকে খেতে দিব। আমি যেহেতু এই খাবারটা পছন্দ করি, আমার মেয়েরাও তো পছন্দ করবে, তাই না? এটাই তো স্বাভাবিক। আমি জানি আপনারাও খুব বেশি মিস করেন, কারণ এই খাবারগুলো সচরাচর আর চোখে দেখা যায় না। আর এইদিকে আমার মেয়েরা খাওয়ার জন্য তো বসে আছে। এখন আমি ভাতগুলো এই যে থালে বেড়ে নিচ্ছি। আর এই খাবারটা যখন এই মরিচ মানে শুকনা মরিচ, লবণ, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে হাত দিয়ে মাখানো হয়, তখন কিন্তু এর ঘ্রাণটা অন্যরকম, টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর আমার আম্মু ছোটোবেলায় আমরা এইভাবে আমার মেয়েদের মতো করে বসে থাকতাম। আমার আম্মু আমার আব্বুকে, আমার ভাইয়াকে, আরও যারা যারা পরিবারে যারা থাকতো সবাই এইভাবে আমরা বসে থাকতাম। আমার আম্মু একে একে সবার ভাতগুলো এইভাবে মাখিয়ে দিত। তো সেম কিন্তু আজকে আমিও আমার মেয়েদেরকে এইভাবে সুন্দর করে এই যে মরিচ ভেঙে পেঁয়াজ দিয়ে, লবণ, সরিষার তেল দিয়ে আমি কিন্তু ভাতটা আজকে মাখিয়ে দিব। তো এই যে এই ভাতটা এখন আমি আমার মেয়েদেরকে মাখতেছি, তো আমিও কিন্তু আমার মায়ের হাতের ভাত মাখানো খেয়েছি। এই খাবারটার সাথে আমার অনেক ভালোবাসা মিশে আছে, কারণ আমার মা আমাকে নিজে হাতে এই ভাতগুলো মাখিয়ে দিত আর আমরা বসে বসে খেতাম। তখনকার এই সময়টা খুব বেশি মনে পড়ে এখন, কারণ আমি যতই একা একা ভাত মাখাই না কেন আমার কাছে কিন্তু সেই মজাটা আর লাগে না, কারণ আমার মা যেভাবে আমাকে ভাত মাখিয়ে দিয়েছে সেভাবেই যেন এখনও সেই স্বাদটা মুখে লেগে আছে। তো খুব বেশি মিস করি সেই গরুর গাড়ি, সেই ঢেকি, গ্রামের কিভাবে রান্না করে মাটির চুলায়, এই জিনিসগুলো এখনও যেন এই খাবারটা রান্না করতে গেলে আমার চোখে চোখে ভাসে। আর দাদার সাথে সময় কাটানো গরুর গাড়িতে করে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।